ও রে জোস তো, দেখেন comforter সেটটা কত চমৎকার লাগতেছে।
একটা ফুল ফুটে আছে। এটা যত ওয়াশ হবে তার নরম, তার শাইনিং তত বৃদ্ধি পাবে।
বেশি থাকবে।
আর এটার সাথে থাকছে হচ্ছে দুইটা বালিশের কাভার, সেম থ্রি ডি প্রিন্টের একটি কোল বালিশের কাভার, একটা চাদর যেটা থাকবে সাত ফিট বাই আট ফিট, সাথে হচ্ছে একটি comforter যেটা সাত, এটার সাথেও ম্যাচিং করে গেলাম আপনার প্রিমিয়াম কোয়ালিটি যে comforter থাকবে একদম সুপার সফট।
সাথে কি কি থাকতেছে আজকে? এটা সুন্দর একটি comforter, সাত ফিট বাই আট ফিট, কত সুন্দর দেখেন, তিন গোলাপের ভিতরে
এটা হচ্ছে গায়ে দিলে একটা আরামদায়ক একটা কমফোর্টেবল ফিল পাবেন।
ফিল পাবে। কালারটা এত সুন্দর, ফুলগুলা জাস্ট দেখেন, পাপড়িগুলা মনে হয় যে ভিতর থেকে উঠে আসতেছে।
ভিতরে ইউজ করা হয়েছে ফেদার টাচ ফাইবার, যে ফাইবারটা সব থেকে বেশি মাত্রা আপনাকে গরম তৈরি করবে। যারা একটু স্ট্যান্ডার্ড চাচ্ছে, একটা ভদ্র চাদর ক্যাটাগরি চাচ্ছে, একমাত্র তাদের জন্য।
আচ্ছা, জাস্ট অসাধারণ এটার কমফোর্টারের ডিজাইনটা।
সাত ফিট বাই আট ফিট থাকবে। এটা হচ্ছে রানী গোলাপ, কালারটাও রানী গোলাপ।
রানী গোলাপ, এটা খুবই সুন্দর, আসলেই রানী এটা।
অসংখ্য মণিমুক্তা ধারা জিনিসটা করা আছে, মানে লাখ টাকার একটা ফিল এখানে তুলে দেওয়া আছে।
আচ্ছা ফিল ওকে, অনেক সুন্দর জিনিসগুলা,
মানে রংধনু উঠলে যে কালারটা থাকে সেই রংধনু কালারটা এটার ভিতরে দেওয়া। খুবই গোলাপে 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 সব দিয়ে ভরা, মানে কোন গোলাপটা আপনার লাগবে। এই যে দেখ।
খুবই সুন্দর একটা সেট কিন্তু। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকে কিন্তু নিয়ে আসছি শীতের ধামাকা, মানে আজকে থাকবে ফাইভ পিসের comforter সেট। যারা এক পিস না দুই পিস না পাঁচ পিস কমফোর্টারের ফুল সেট নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আর খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে কিন্তু থ্রি ডি প্রিন্টের ভিতরে comforter চলে আসছে, সাথে এরকম সুন্দর সুন্দর বিছানার চাদর, বালিশের কাভারগুলোও পেয়ে যাচ্ছেন। সবই জানবো আজকে বড় ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আছি আলহামদুলিল্লাহ।
তো আপনাদের কাছে তো দেখলাম যে মাশাআল্লাহ প্রচুর পরিমাণে স্টক হয়ে গেছে শীতের কমফোর্টারের কালেকশন। কি কি আসলো এবার?
জি এবার হচ্ছে আপনার সকল কালেকশনে রাখা হয়েছে কম বেশ, তার থেকে মূল সব থেকে বেশি স্টক যেটা রাখা হয়েছে এটা হচ্ছে থ্রি ডি প্রিন্টার comforter.
আচ্ছা,
বর্তমান বাংলাদেশের সব থেকে চাহিদাপূর্ণ জায়গায় আছে থ্রি ডি প্রিন্টার comforter. আর সবাই চাচ্ছে একটু ম্যাচিং করে ফাইভ পিসের comforter সেট নিতে, যেরকম হচ্ছে দুটো বালিশের কাভার, কোল বালিশের কাভার, চাদর আর হচ্ছে একটি comforter. তো আজকে এই ফাইভ পিসের কমফোর্টারটা দিয়ে দিব।
comforter থাকবে,
আজকে একটি কমফোর্টারের দামই থাকবে ভাই। আপনার একটি comforter কিনতে গেলে চার থেকে পাঁচ হাজার টাকা লাগে একটা comforter. আজকে এই একটা comforter দামে পেয়ে যাচ্ছেন আরো পাঁচ পিসের একটা comforter সেট, এক কথায় বলতে গেলে সেট পেয়ে যাচ্ছেন।
সবকিছু একসাথে সেট পেয়ে যাচ্ছেন। কমফোর্টারটা যদি একটু দেখি আমরা, কেমন ডিজাইনটা বা কেমন কোয়ালিটি,
যেহেতু সামনে শীতকে কেন্দ্র করে সবাই এখন comforter নেওয়ার জন্যই ব্যস্ত, তো একটু প্রিমিয়াম কোয়ালিটির কমফোর্টারগুলো দেখানোর চেষ্টা করতেছি, যেগুলো হচ্ছে একটু ইউনিক কালারে থাকবে, যারা একটু ডিফারেন্ট মডেল ব্যবহার করতে চাচ্ছেন, একদম ইউনিক।
একদমই ইউনিক। হ্যাঁ,
ছাব্বিশের একমাত্র বলতে পারে যে যেগুলো ছাব্বিশের কালার পঁচিশে লঞ্চ হয়ে গেছে, একদমই পাখির পালকগুলো মনে হবে জীবন্ত রিয়েলিস্টিক মনে হবে বসায় রাখা আছে।
কত সুন্দর একটা ডিজাইন দেখেন, জাস্ট চমৎকার। এটা কিসের তৈরি?
এগুলো হচ্ছে ভিতরে ইউজ করা হয়েছে ফেদার টাচ ফাইবার, যে ফাইবারটা সব থেকে বেশি মাত্রা আপনাকে গরম তৈরি করবে, যেটা এক কথা বলতে গেলে দুইটা তিনটা কম্বলের কাজ একটা ফেদার টাচ ফাইবারে কমপ্লিট করতে পারবে। আর উপরে ইউজ করা হয়েছে সিনথেটিক ফেব্রিক্স, যে ফেব্রিক্সটা খুবই সফট থাকবে, একদমই নরম।
আচ্ছা,
এটা করলাম যত ওয়াশ হবে, এখন যে পরিমাণ সফটটা আছে এটা ওয়াশ যতবার দিবেন তত এটা সফটনেস বাড়বে এবং এগুলোর আপনার শাইনিং তত বাড়বে।
সফটনেস আর বেড়ে যাবে।
এগুলোর শাইনিং কখনো নষ্ট হবে না।
আচ্ছা,
যেমন একটা জিনিস মনে করতেছে যে এত সুন্দর একটা জিনিস কতদিন তার সৌন্দর্য ধরে রাখবে, এটা আপনার সৌন্দর্য কোম্পানি দিচ্ছে দশ বছরের রিপ্লেসমেন্ট, তার মানে আপনার আশা ধরে রাখতে পারেন যে বিশ পঁচিশ বছর তার শাইনিং, তার উজ্জ্বলতা এরকমই ধরে রাখবে।
ধরে রাখবে। আচ্ছা,
আর সেকেন্ড বিষয় হচ্ছে এগুলো অ্যান্টি ডাস্ট প্রুফ প্লাস আপনার ময়লা ধরে রাখে না। যেমন ধারালো, যেমন আপনি হয়তো খাবার দাবার খাচ্ছেন, ঝোল টোল পড়ে গেছে তরকারি, বা বাচ্চারা কোনো ময়লা টয়লা ফেলছে, দাগ পড়ে গেছে, আপনি ওয়াশ করবেন, এটা চলে যাবে, চলে যাবে।
সাথে সাথে চলে যাবে।
তার মানে এটাতে কোনো প্রকার ময়লা ধরে রাখতেছে না। আর এটার সাথে থাকছে হচ্ছে দুইটা বালিশের কাভার, সেম থ্রি ডি প্রিন্টের একটি কোল বালিশের কাভার, একটা চাদর যেটা থাকবে সাত ফিট বাই আট ফিট, যে কোনো বেডে আপনি ইজিলি ব্যবহার করতে পারবেন।
ওকে, সাথে কি কি থাকতেছে আজকে? এটা
আর সাথে হচ্ছে একটি comforter যেটা সাত ফিট বাই আট ফিট প্লাস রোবোটিক মেশিন দ্বারা করলাম এগুলো সুইং করা ভাইয়া।
সুন্দর একটি comforter, সাত ফিট বাই আট ফিট। আচ্ছা, কত সুন্দর দেখেন ডিজাইনগুলো।
রোবোটিক মেশিনগুলো খুব সুন্দর করে সুইংটা এভাবে দেওয়া হয়েছে, যার কারণে মনে হচ্ছে যে এটা একটা ডিজাইন, কিন্তু সুইংটা খুব সুন্দর করে দেওয়া, এটা ইনসাইড আউটসাইড দুই পাশেই সেম সুইংটা উঠে থাকবে, যার কারণে হ্যাঁ সুইংটা ইনসাইড আউটসাইড দুই পাশেই উঠবে, যার কারণে জিনিসটা আপনার নাড়াচাড়া করতেছেন এবং ঘন সেলাই করা আছে।
আচ্ছা, সেম সুইং করা আর সেম প্রিন্ট করা। ওকে,
আর এগুলোর আপনার জনকজনের চিন্তা ভাবনা করে যে ভাই পেডিংটাকে এক পাশ থেকে আরেক পাশে চলে যাবে কিনা, মোটা হবে এক সাইড, পাতলা হবে এক সাইড, এরকম কিছুই হবে না।
চলে যাবে কিনা যখন ওয়াশ করবে।
এটা টোটালি একটা লেয়ার পেডিং দ্বারা তৈরি করা। যদি কোনো প্রকার কোনো সময় মনে হয় যে আপনার সেলাইটাও ছিঁড়ে গেছে, পেডিং এক পাশে থাকবে, আরেক পাশে কখনো চলে আসবে না।
তাহলে এই সব কিছুর আজকে টোটাল ফাইভ পিসের প্রাইস থাকতেছে কত টাকা?
আজকে ফাইভ পিসের যে প্রাইসটা আজকে দিয়ে দিব অনলি ফর চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। আমাদের রেগুলার প্রাইস ছিল পাঁচ হাজার দুশো টাকা, এখন অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
চার হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, তাহলে কি সারা বাংলাদেশ নিতে পারবে?
জি, এবং সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ চৌষট্টি জেলার চৌষট্টি হাজার গ্রামে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোভাইড করে মানে প্রোডাক্ট পৌঁছে দিচ্ছি।
আচ্ছা,
মানে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস যা আছে আমাদের স্ক্রিনে তার নাম্বারে দিয়ে দিবেন, প্রোডাক্ট যাবে, ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আপনার প্রোডাক্ট খুলবেন, প্রোডাক্ট চেক করবেন, কোয়ালিটি সম্পন্ন দেখে শুনে দেন ডেলিভারি ম্যানকে টাকা পরিশোধ করতে পারবেন।
এগুলোর মধ্যে কিন্তু খুব সুন্দর সুন্দর কালার আছে, আমরা জাস্ট কালারগুলো দেখাচ্ছি, আবার ম্যাচিং করে।
অসংখ্য কালার আছে, আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনার মন অনুযায়ী আপনার চাহিদা অনুযায়ী আপনার কালারটা নিতে পারবেন।
নিচে আরো একটি কালার, এটা তো অনেক সুন্দর লাগতেছে, মাঝখানে কত সুন্দর একটি গোলাপ না কি ফুল এটা?
হ্যাঁ, একদম জীবন্ত রিয়েলিস্টিক একটা ফুল ফুটে আছে।
ও রে জোস তো, দেখেন comforter সেটটা কত চমৎকার লাগতেছে, একটা ফাইভ পিস।
সব থেকে ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশনগুলি থাকবে এবং ফুলটাও মনে হবে একদম জীবন্ত রিয়েলিস্টিকের মতন।
আচ্ছা, এই যে সুন্দর, এগুলার তো আবার ওয়াশ করার পর রং চলে যাবে না,
<clears throat> জি, এগুলো রং, কস বা কালার বা ববলিন, এক কথা যেটাই বলেন দশ বছরের টোটাল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে,
আর আরেকটা জিনিস ভিডিওতে একটু ক্লিয়ার করে দিই, অনেকজনে মনে করে যে চাদরটা ওয়াটারপ্রুফ, আসলে এটা ওয়াটারপ্রুফ চাদর না। যারা ওয়াটারপ্রুফ চাদর নেবেন ওইটার কালারটাও ডিফারেন্ট থাকবে এবং প্রাইসটাও একটু ডিফারেন্ট থাকবে।
ডিফারেন্ট থাকবে প্রাইস।
তো এটা হচ্ছে নন ওয়াটারপ্রুফ চাদর থাকবে, যেটা পানি পড়লে ভিজে বা ওয়াশেবল। এটা এটার সাথে ম্যাচিং করে comforter থাকবে এবং কমফোর্টারটা সফটনেসটা একটু দেখাই দিই, একদমই সুপার সফট নরম থাকবে, একদমই নরম।
আচ্ছা, এরকম সুন্দর একটা comforter থাকবে, একদম কত সুন্দর। আচ্ছা, একদম সুপার সফট,
এটা যত ওয়াশ হবে তার নরম, তার শাইনিং তত বৃদ্ধি পাবে।
বেশি থাকবে।
জি জি, এই হচ্ছে কমফোর্টারের সাইজটা থাকবে, কিং সাইজ
আচ্ছা, তো প্রতিটার সাথে কিন্তু আপনারা একদম ম্যাচিং করে পাচ্ছেন। এখন কেউ যদি মনে করেন ভাই আমি শুধু বিছানার চাদরটাই নিব, আমার এই কমফোর্টারের দরকার নাই, আপনি কিন্তু নিতে পারবেন।
সব কিছু। জি, শুধু comforter টা নিতে পারবেন, হ্যাঁ নিতে পারবেন।
আবার কেউ বলতে পারে আমি বিছানার চাদর নিব না, শুধু comforter নিব, নিতে পারবে।
যারা শুধু comforter নেবে প্রাইস থাকবে উনত্রিশশো পঞ্চাশ টাকা।
শুধু comforter. আর যারা পুরোটা প্যাকেজ মিলিয়ে নিবে প্রাইস থাকবে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
যার যেভাবে ইন্ডিভিজুয়াল, কেউ যদি চায় যে আমি comforter নিব না, আমার চাদর লাগবে, আপনি সেটাও নিতে পারবেন আলাদা করে, যার যেভাবে ইচ্ছা সেভাবে নিতে পারবেন।
ওকে, আচ্ছা, এরপরও কিন্তু আরো কিছু কালার আছে।
আমরা নেক্সট কালার চলে যাবো, কথাগুলো একটু কম বলে আমরা কালারগুলো ডিভাইডেড দেখাতে থাকি।
আচ্ছা, এইটা হচ্ছে আরো একটি কালার না, তিন গোলাপের মধ্যে।
জি জি, এটা হচ্ছে ভাইরাল তিন গোলাপ।
এটা তো ভাইরাল কালার, তিন গোলাপ, কত সুন্দর দেখেন, তিন গোলাপের ভিতরে
জি জি, ভাইরাল তিন গোলাপ। এটার সাথেও ম্যাচিং করে গেলাম আপনার প্রিমিয়াম কোয়ালিটি যে comforter থাকবে একদম সুপার সফট এবং গোলাপ গোলাপ মনে হবে, একদমই রিয়েলিস্টিক, জীবন্ত মনে হবে, আপনার হাত দিয়ে ধরতে পারবেন এবং মণি মুক্তা ফুটে থাকবে।
রিয়েলিস্টিকের মতো।
মানে এক কথা বলতে গেলে আপনার ঘরটা দেখা যায় যেরকমই হোক, যখন এই সেট আপটা আপনার ঘরে থাকবে, বাসায় গেস্ট বা মেহমান আসবে, পুরা গেস্ট বা মেহমানের নজরটাই থাকবে আপনার চাদর জুড়ে, আপনার comforter জুড়ে থাকবে নজরটা, আরেক পাশে যাবে না।
আচ্ছা, চাদর এবং কমফোর্টের উপরে। আচ্ছা,
এবং সে জিজ্ঞেস করতে বাধ্য থাকবে যে এই প্যাকেজটা আপনি কোথা থেকে নিয়েছেন।
কোথায় থেকে নিয়েছেন, কেমন?
জি জি, এবং এই যে আরেকটা।
আর এইগুলা হচ্ছে আকর্ষণীয় জিনিস, যে কেউ পছন্দ করবে।
এবং অনেক অনেক কাস্টমারের এটাও জিজ্ঞাসা করে যে ভাই কমফোর্টারটা কত কেজি? এগুলা কেজিতে হয় না, কমফোর্টারটা টোটাল হিসাব হয় একটা আউন্সে।
হ্যাঁ,
comforter মানে হচ্ছে কমফোর্টেবল, মানে এটা যখন আপনি গায়ে দিবেন একটা ওয়েট, মানে হালকা লাইট ওয়েট একটা জিনিস, এটা হচ্ছে গায়ে দিলে একটা আরামদায়ক একটা কমফোর্টেবল ফিল পাবেন।
ফিল পাবে।
যেমন ল্যাপ বা কম্বলের ক্ষেত্রে গায়ে দিলে মনে হয় একটা দশ বারো কেজির একটা জিনিস গায়ে দিয়ে রাখছি, নিজেকে একটা আমতা মানে একটা অন্যরকম ফিল আসে।
আচ্ছা, ওকে,
কিন্তু যখন এটা আপনি গায়ে দিয়ে রাখবেন, আপনার মনে হবে না যে গায়ে একটা কিছু আছে, কিন্তু ওইটার থেকে বেশি মাত্রা এটা গরম আপনাকে তৈরি করে দিবে।
গরমটা দিবে। আচ্ছা, তাইলে
এবং আমরা বললাম দিচ্ছি ক্যাশ অন ডেলিভারি, যেটা বারবার বলে দিচ্ছি, কোনো টাকায় আগে দিতে হচ্ছে না। প্রোডাক্টটা আপনার বাসায় এভাবে যাবে, প্রোডাক্টটা খুলবেন, আপনি চেক করবেন, দেন আপনি ডেলিভারি ম্যানকে টাকা পরিশোধ করতে পারবেন। আমরা নেক্সট আরেকটা কালারে চলে যাই।
আচ্ছা, কালারটা এত সুন্দর, ফুলগুলা জাস্ট দেখেন, পাপড়িগুলা মনে হয় যে ভিতর থেকে উঠে আসতেছে।
এবং এটাও করলাম খুব সুন্দর একটা জিনিস, যখন এটা বাস্তবে আপনি দেখবেন বা আপনার বাসায় যখন জিনিসটা সুন্দর করে সাজাবেন তখন বুঝতে পারবেন যে এটা কালার বা কম্বিনেশনটা কতটা সুন্দর দেখা যায়।
আচ্ছা, সৌন্দর্যটা সুন্দর।
এরকম একটা ব্যাগে প্যাকেজিং থাকবে এবং প্যাকেজিংটা খুব সুন্দরভাবে যাবে আপনার বাসায়, আপনার প্রোডাক্টটা খুব সুন্দর ইজিলি চেনটা খুলে আপনার প্রোডাক্ট আপনি চেক করতে পারবেন।
আচ্ছা, চেক করতে পারবে।
জি, এই যে সে comforter
এই যে সেই comforter বিছানার চাদরের সাথে সম্পূর্ণ ম্যাচিং করা।
ম্যাচিং করা থাকবে, এই থাকবে আপনার এরকম একটা সেট আপ যখন আপনার বাসায় থাকবে, বাসায় গেস্ট আসবে, আপনি নিজেই চিন্তা করেন যে কিরকম দেখা যাবে।
ওকে,
এবং সামনে হচ্ছে বিয়ে শাদীর মৌসুম চলে আসতেছে, অনেকজন আসতে দেখা যায় প্রবাস থেকে গিফট করতে চাচ্ছে কাউকে, বা তার আত্মীয় স্বজনকে গিফট করতে চাচ্ছে, বা বিয়েতে বাড়ি কেউ গিফট করতে চাচ্ছে, তাদের জন্য এগুলো হবে একটা বেস্ট চয়েস এক কথায়।
কিরকম, মানে এগুলো কিন্তু মনে রাখার মতো যে আমাকে এরকম একজন রিলেটিভ আমাকে এই ধরনের একটা জিনিস গিফট করছে। হ্যাঁ, খুব চমৎকার ইউনিক একটা আইটেম।
জি জি, সে সবসময় এটা ব্যবহার করবে। এবং কমফোর্টারের যখন ব্যবহারটা শেষ হয়ে যাবে, আপনার শীত চলে গেছে, কমফোর্টারের সিজন শেষ, আপনি চাইলে এটারে ইজিলি আবার এটা থেকে আপনার অটোমেটিকলি চাদরটা আবার আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, মানে শীত শেষ রেখে দিলেন, আপনি চাদরটা ব্যবহার করলেন,
কমফোর্টারটা আবার সুন্দর প্যাকেটিং করে রেখে দিলেন, ব্যবহার করলেন। আর একটা comforter যদি আপনি এরকম ব্যবহার শেষে ওয়াশ করে আবার রেখে দেন, সেক্ষেত্রে আপনি অনায়াসে এটা পাঁচ দশ বছর চোখ বুজে ব্যবহার করতে পারবেন।
চোখ বুজে ব্যবহার করা যাবে।
আর এগুলো থাকছে আবার ওয়াশেবল, মানে কমফোর্টারটা আপনার ময়লা হয়ে গেছে, কেউ চাটা ফেলে দিয়েছে, কফি ফেলে দিয়েছে, তরকারি পড়ে গেছে, কোনো সমস্যা নেই, আপনি জাস্ট এটা ওয়াশ করবেন, দুই থেকে তিন ঘন্টা একটা উঁচু স্থানে রেখে দেবেন, অটোমেটিকলি এটা পানি ছেড়ে দিবে, কারণ ভিতরে পেডিংটা হচ্ছে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ একটা পেডিং।
আচ্ছা, পানি ছেড়ে দেবে। ওকে,
জি জি,
তাহলে এটার সাথে থাকতেছে টোটাল হচ্ছে ফাইভ পিস।
ফাইভ পিসের একটা সেট এবং প্রাইস থাকবে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইসটা থাকবে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা হলে আপনার ফুল এই সেটটা পেয়ে যাচ্ছেন।
ওকে, আরও কিছু কালার আছে, জাস্ট ওই কালারগুলো আমরা দেখাবো আপনাদেরকে।
আমরা দেখাবো এখন নেক্সট আরেকটা কালার, জাস্ট ওয়াও ওয়াও colour থাকবে। পরেরটা থাকবে সবার চাহিদার একটা কালার, মানে স্ট্যান্ডার্ড একটা কালার এক কথা বলতে পারেন।
আচ্ছা, ও রে, এটা তো আমি মনে হয় আজকে ফার্স্ট টাইম দেখতেছি এত সুন্দর একটি কালার।
স্ট্যান্ডার্ড পুরো চাদরটা যখন আপনার সেট আপ হবে আপনি জাস্ট ওয়াও না বলে থাকতে পারবেন না, এত সুন্দর একটা কালার।
হ্যাঁ, কত সুন্দর একটা ডিজাইন দেখেন।
এবং এগুলো আমরা এখন পর্যন্ত যে কয়টা চাদর যে কয় পিসই বেচি তার থেকে বেশি আমাদের সেলিং প্রোডাক্ট হচ্ছে এটা, এই কালারটা।
আচ্ছা, এটা কিন্তু আসলে সুন্দর, মনে হচ্ছে একটা ফুলের বাগান, কত সুন্দর করে সাজানো দেখেন জিনিসটা।
জি, স্ট্যান্ডার্ড যারা চাচ্ছে ঘন থাকবে না, বেশি গর্জিয়াস পছন্দ করি না, একটু হালকা ডিজাইনের ভিতরে কিছু আছে কিনা, একমাত্র তাদের জন্যই। যারা একটু স্ট্যান্ডার্ড চাচ্ছে, একটা ভদ্র চাদর ক্যাটাগরি চাচ্ছে, একমাত্র তাদের জন্য।
আচ্ছা,
এবং ফুলগুলো মনে হবে একদমই জীবন্ত, রিয়েলিস্টিক, তুলে দিয়ে দেওয়া যাবে এতটা জীবন্ত মনে হবে।
একদম যে ফুটে আছে,
প্রোডাক্টটা যখন আপনার বাসার দূর থেকে দেখবেন আপনার কাছে মনে হবে যে জীবন্ত ফুলটা বসে আছে। এবং এই জীবন্ত ফুলের সাথে ম্যাচিং করে জীবন্ত একটা comforter থাকবে, comforter পেয়ে যাবেন।
জীবন্ত একটা comforter পেয়ে যাচ্ছেন।
এবং এটাও থাকবে একদম সুপার সফট, একদমই নরম।
আচ্ছা, একদম নরম তুলতুলে।
আর এগুলো যখন আরও কয়েকবার ওয়াশ হবে এটা দেখবেন আরও অটোমেটিকলি সফট হয়ে গেছে।
আচ্ছা, কতটা সুন্দর দেখেন,
জি, এবং সাইজটা করলাম কিং সাইজ, সাত ফিট বাই আট ফিট থাকবে।
জাস্ট অসাধারণ এটার কমফোর্টারের ডিজাইনটা, কত চমৎকার একটা ডিজাইন।
জি জি,
তাহলে এই সব কিছু থাকতেছে আজকে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, টোটাল ফাইভ পিস comforter, বিছানার চাদর, দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার।
পাঁচশো পঞ্চাশ টাকায়। জি, ফাইভ পিসের সেট, কোল বালিশের কাভার, এরকম একটা সেট আপ থাকবে।
ওকে,
পুরো সেট আপটার প্রাইসটাই হচ্ছে মাত্র পাঁচ হাজার চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকার ভিতরে।
জি, আর এগুলো আমাদের ক্লাব সবসময় অফার প্রাইসটা থাকে না।
ওকে,
অবশ্যই যারা অর্ডারটি কনফার্ম করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার স্ক্রিনশটটা চয়েস অনুযায়ী স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন এবং সারা বাংলাদেশ ঘরে বসে cash on delivery পেয়ে যাবেন।
cash on delivery, order করার দায়িত্ব আপনার, প্রোডাক্ট পৌঁছে দেওয়ার দায়িত্ব হচ্ছে তাদের।
জি জি, দায়িত্ব আমাদের থাকবে। জি জি, এটা হচ্ছে রানী গোলাপ।
কেমন শুন, রানী গোলাপ,
কেউ যদি রানীকে গিফট করতে চান, আপনার বাসার রানীকে একটা কালার গিফট করতে চাচ্ছেন, এক কথায় তার জন্য এটা অল বেস্ট।
এটা খুবই সুন্দর, আসলেই রানী, এটা সম্পূর্ণ রানী গোলাপের ভিতরে।
কালারটাও রানী গোলাপ। জি, রানী গোলাপ। এবং ফুলটা মনে হবে একদমই জীবন্ত, রিয়েলিস্টিক, আর পাতাগুলো মনে হবে ছিঁড়ে দেওয়া যাবে, এতটা জীবন্ত মনে হচ্ছে।
ওকে, ফাইভ পিসের একটা সেট,
এটাও গেলাম ফাইভ পিসের সেট, একটি comforter, একটি কোলবালিশ কাভার, দুইটা মাথার বালিশ কাভার এবং কিং সাইজের থাকবে একটা চাদর, যেটা হচ্ছে যে কোনো বেডে হবে, নিশ্চিন্তে ব্যবহার করবেন।
চাদর।
এবং comforter টা সাইজটা একটু দেখা দিই,
আচ্ছা, এই যে কমফোর্টারটা যদি আপনাদেরকে বিস্তারিত দেখাই, কত চমৎকার দেখেন, খুবই সুন্দর।
সাত ফিট বাই আট ফিট, মানে কত বড় comforter আপনি চিন্তা করতে পারতেছেন, একসাথে চারজন পাঁচজন অনায়াসে ব্যবহার করতে পারবেন।
কেমন, খুবই সুন্দর ডিজাইনগুলো ব্যবহার করতে পারবে।
জি, এবং নেক্সট আমরা কালারে চলে যাই। ভিডিওটা বেশি লং করবো না, অনেকজনে দেখা যাচ্ছে যে কালারটা দ্রুত দেখতে চায়, তাদের জন্য কালারটা আমরা দ্রুত দেখাই দিব।
আচ্ছা, কালারগুলো জাস্ট দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
জি, আর এগুলো প্রত্যেকটা comforter আপনার দুই তিন ঘন্টা সময় লাগে ওয়াশ করার পর শুকাতে, আপনারা চাইলে খুব দ্রুত এগুলো শুকিয়ে ফেলতে পারবেন।
হ্যাঁ, শুকিয়ে ফেলতে পারবে।
এটা হচ্ছে পিঙ্ক কালার এবং অসংখ্য মণিমুক্তা ধারা জিনিসটা করা আছে, মানে লাখ টাকার একটা ফিল এখানে তুলে দেওয়া আছে।
পিঙ্ক কালার। আচ্ছা, ফিল, ওকে,
এবং জীবন্ত ফুল, মানে মনে হবে ফুলটা এতটা রিয়েলিস্টিক কাউকে দিয়ে দেওয়া যাবে।
হুম, আচ্ছা, কত সুন্দর
এটার সাথে ম্যাচিং করে পেয়ে যাবেন এই সেই ভাইরাল comforter, যেটা হচ্ছে থ্রি ডি প্রিন্টেরই থাকবে, ম্যাচিং করে ফাইভ পিসের একটা কমফোর্টারের সেটের সাথে।
থ্রি ডি।
আর প্রোডাক্টগুলো আপনাকে দেখে শুনে নেওয়ার কোনো অবজেকশন যে এরকম না যে প্রোডাক্ট দেখতে পারবেন না।
আচ্ছা,
আপনার প্রোডাক্ট ডেলিভারি ম্যান যাবে, ব্যাগের থেকে এইভাবে খুলবে, প্রোডাক্ট খুলে আপনার প্রোডাক্ট নিজের মতন করে চেক করবেন।
খুলবে, খুলে দেখে চেক করে দেন আপনারা।
এবং প্রোডাক্টটা যাওয়ার আগে অবশ্যই আমরা নিজেদের মতন চেক করে দিই যে কোনো জায়গায় ছিটা আছে কিনা, কোনো জায়গায় কোনো স্পট আছে কিনা, সেটা আমরা নিজেরাও চেক করে দিই।
আচ্ছা, কত সুন্দর, কেমন অনেক সুন্দর জিনিসগুলা দেখেন, কিং সাইজ একদম।
এই যে দেখেন কিং সাইজের ভিতরে, মানে কমফোর্টারটা এত পছন্দ হবে যে যার মানে যে হাতে পাবে সে বুঝতে পারবে। ক্যামেরা থেকে বাস্তবে আরো বেশি সুন্দর লাগবে, আরো রিয়েলিস্টিক মনে হবে।
আচ্ছা একদম। তাহলে সবকিছু থাকতেছে আজকে
মাত্র চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা ফাইভ পিসের সেট, একটি comforter, দুইটা বালিশের কাভার, একটি কোল বালিশের কাভার, একটি কিং সাইজের চাদর, সব কিছু ম্যাচিং করে পেয়ে যাবেন।
পঞ্চাশ টাকা। ওকে, ম্যাচিং করা থাকবে।
জি, আর নেক্সট কালারটা থাকবে মাল্টি কালারের ভিতরে, একটু কালারফুল,
একটু কালারফুল, অনেকেই আছে যে একটু কালারফুল পছন্দ করে সবকিছু বাসা বাড়ির।
যারা একটু হোয়াইটের ভিতরেও চাচ্ছেন, মানে এক কথা হোয়াইটের ভিতরে মাল্টি কালার, মানে রংধনু উঠলে যে কালারটা থাকে সেই রংধনু কালারটা এটার ভিতরে দেওয়া।
হ্যাঁ, মাল্টি কালার।
মনে হবে কেউ এগুলো আর্টিস্ট করে গিয়েছে, কিন্তু এটা কোনো আর্টিস্ট না, কোনো চারুকলা ডিজাইন না, টোটালি ডিজাইনটা থাকবে একটা ইউনিক একটা ডিজাইন।
আচ্ছা, ওকে, আচ্ছা, কত সুন্দর একটা ডিজাইন দেখেন, জাস্ট ফুলটা মনে হয় যে একদম পাপড়ি থেকে।
এই যে ম্যাচিং করা সেই কমফোর্টারটা একদমই জীবন্ত রিয়েলিস্টিক মনে হবে।
হ্যাঁ, ওকে,
এটার সাথে ম্যাচিং করে এই যে সেই ভাইরাল কমফোর্টারটা থাকবে, একদমই নরম ভাই, প্রোডাক্টটা যখন হাতে যাবে চেক করে দিতে পারবেন।
আচ্ছা, অনেক নরম।
আর এটা ফেব্রিক্স থেকে শুরু করে ভিতরের প্রোডাক্ট সবগুলাই প্রিমিয়ামভাবে ইউজ করা হয়েছে, যার কারণে প্রোডাক্টটা আপনার ব্যবহার করলে গায়ে কোনো প্রকার অ্যালার্জি, ডাস্ট এগুলি নিয়ে নিশ্চিন্ত থাকতে পারবেন। যাদের শ্বাসকষ্টের সমস্যা আছে তারাও নিশ্চিন্ত থাকতে পারেন, কারণ এগুলো টোটালি থাকবে অ্যান্টি ডাস্ট প্রুফ।
ওকে,
কোনো প্রকার অ্যালার্জি বা ডাস্টের প্রবলেম যাদের আছে তাদের জন্য বেস্ট, বা বৃদ্ধ বাবা মা যারা আছে তাদের জন্য হচ্ছে কমফোর্টারটা বেস্ট।
এই ধরনের কমফোর্টারগুলো, তো এই ধরনের কমফোর্টারগুলো যারা নিতে চায় তারা আপনাদের কাছে কিভাবে আসতে পারে?
জি, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র ফার্মগেট, ফার্মগেটের সাথে অবস্থিত Farm view Super Market, লিফটের তিনে চলে আসবেন, বত্রিশ number shop, S K home collection. আর যারা ঘরে বসে অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে। ইমো হোয়াটসঅ্যাপে জাস্ট আপনার পছন্দের কালারটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, প্রোডাক্ট আপনার গন্তব্যস্থলে পাঠিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের।
আচ্ছা, ওকে, সর্বশেষে কিন্তু আরো একটি কালার আছে।
খুবই গোলাপে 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 সব দিয়ে ভরা, মানে কোন গোলাপটা আপনার লাগবে প্রত্যেকটা কালার গোলাপ এখানে দেওয়া আছে।
ওকে, গোলাপে ভরা একদম।
এটার সাথে ম্যাচিং করে খুব সুন্দর এরকম একটা প্যাকেজিংয়ে চলে যাবে আপনার বাসায় সবকিছু। আপনার প্রোডাক্টটা চিপারটা খুলে প্রোডাক্টটা আপনার মন মতন আপনি চেক করে নিতে পারবেন।
আচ্ছা, চেক করে দেন আপনারা রিসিভ করতে পারবেন।
এই যে দেখেন
খুবই সুন্দর একটা সেট কিন্তু।
একদমই সফটনেসের ভিতরে থাকবে এবং সাইজটা থাকবে
আচ্ছা, একটা comforter, একটা বিছানার চাদর, দুইটা মাথার বালিশের কভার, একটা কোল বালিশের কভার, টোটাল থাকতেছে ফাইভ পিস।
কোল বালিশের কাভার।
এই ফাইভ পিসের প্রাইস থাকবে আজকে
মাত্র চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন, পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা comforter সেট এবং ফুলগুলা মনে হবে একদমই জীবন্ত।
চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। জীবন্ত।
এই জীবন্ত ফুলের কমফোর্টারগুলি নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে বা চলে আসতে হবে ঢাকার প্রাণকেন্দ্র Farmgate, Farm view Super Market, লিফটে থ্রি, বত্রিশ নাম্বার শপ।
ওকে দর্শক, এই ছিল আজকের একটা ভিডিও। সামনে শীতকাল আসতেছে, অনেকে আমরা আগে থ্রি ডি বিছানার চাদরগুলো চিনতাম, বাট এখন কিন্তু নিয়ে আসছে তারা এটার সাথে ম্যাচিং করে comforter. এই সব কিছু নিতে যারা যোগাযোগ করতে চান সরাসরি এই কার্ডে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন বা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতে পাচ্ছেন ওই নাম্বারে যদি যোগাযোগ করেন একদম আপনার বাসায় পৌঁছে দেবে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, সম্পূর্ণ হোম ডেলিভারি।
জি জি।
আর যারা শপে আসবেন সরাসরি চলে আসতে পারেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।